প্রথমে একটা তথ্য দিয়ে আমরা শুরু করতে চাই। ডিয়েগো ম্যারাডোনা এবং পেলেকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। এই দুই গ্রেটের কোনো কোপা আমেরিকা নেই। lionel messi র সেটা অনেকবার চেষ্টার পর পাওয়া হয় 2021 সালে সর্বশেষ কোপায়, এবং সেই কোপা আমেরিকা আবার শুরু হয়ে যাচ্ছে এবার, এবং সেই কোপায় ফেভারিট কে সেটা নিয়ে আজকে আমি কথা বলবো। আমি অমলান মুস্তাকিম হোসেন এবং আমার সাথে আছেন কিরো আদনান আহমেদ। আপনাদেরকে স্বাগতম কোপা আমেরিকার এই স্পেশাল প্রিভিউ শোতে, যেখানে আমরা বোঝার চেষ্টা করব এবারের কোপায় কার পাথ কেমন, কে ফেভারিট এবং কেনই বা ফেভারিট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
প্রথমেই আমরা এবারের কোপার ফরম্যাট এবং ব্র্যাকেটটা একটু বুঝে ওঠার চেষ্টা করি। কোপাতে এবার 16টি দল খেলবে, 4টি করে দল নিজেদের গ্রুপে, প্রত্যেকটা গ্রুপে 4টি করে দল থাকবে এবং সেখান থেকে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনাল সব মিলে কোপার যে ফরম্যাট সেটা আসলে খুব লম্বা নয়, খুব বড় টুর্নামেন্ট নয়। গ্রুপ পর্বের ম্যাচের পরে কিন্তু কোয়ার্টার ফাইনাল শুরু হয়ে যাচ্ছে, যেখানে ইউরোতে বা বিশ্বকাপে হয়তো আরেকটা এক্সট্রা নকআউট রান খেলতে হয়, কোপাতে সেটি খেলতে হচ্ছে না। এবং এবারের কোপার কিরোর কাছে জানতে চাই যে ব্র্যাকেটটা আসলে কার জন্য কতটা সহজ অথবা কতটা কঠিন হয়েছে।
16 টিম নিয়ে অ্যানালাইজ করে তো লাভ নেই। আমরা যদি ফেভারিটের কথা বলি তাহলে I guess মানে সবাই স্বীকার করবে যে কোপার প্রতি কম্পিটিশনে কোপার অ্যাকচুয়ালি দুটা বা তিনটা টিম থাকে ফেভারিট। ব্রাজিল, argentina কনস্ট্যান্ট। এবার হয়তো আরেকটা দল আমরা যোগ করতে পারি, uruguay, মার্সেলো বিয়েলসার uruguay. সো আমরা যদি ব্রেকেটটা অ্যানালাইজ করার ট্রাই করি, argentina পড়েছে হচ্ছে এ গ্রুপে। সো argentina র পটটা এরকম হবে, argentina group champion runners up যাই হোক না কেন, তারা যদি নকআউট রাউন্ডে উঠে তাদের বি গ্রুপের কোনো টিমের সাথে তাদের খেলা পড়বে। এটা নকআউট রাউন্ডের কোয়ার্টারও পড়বে, আবার সেমিতেও পড়বে। সো which means মানে ফাইনালের আগে সি বা ডি গ্রুপের কোনো দলের সাথে তাদের দেখা হচ্ছে না, আবার সি আর ডি গ্রুপে কারা আছে যদি আমরা দেখি, সি আর ডি গ্রুপে অ্যাকচুয়ালি বেশি ফেভারিট পড়ে গিয়েছে।
দেখাবার কোনো চান্স নেই।
যেমন ব্রাজিল আছে ডি গ্রুপে, uruguay আছে সি গ্রুপে, অ্যান্ড স্বাগতিক যুক্তরাষ্ট্র আছে সি গ্রুপে,
হচ্ছে সি গ্রুপে, রাষ্ট্র আছে সি গ্রুপে। আরেকটি দলের কথা আমি একটু মনে করে দিচ্ছি, কলম্বিয়া, যারা বেশ ভালো ফর্মে আছে, তারাও কিন্তু ডি গ্রুপে ব্রাজিলের সঙ্গে
ডি গ্রুপে আছে। সো I guess আপনি যদি বলেন যে পাতটা কার বেশি কঠিন, আমি বলবো যে argentina রটা তুলনামূলকভাবে বাকি দুই ফেভারিটের তুলনায় সহজ পথ পড়েছে। ব্রাজিল এবং uruguay I guess তাদের কোয়ার্টার বা সেমিতেই দেখা হয়ে যাচ্ছে হয়তো।
দেখা হয়ে যেতে পারে,
আমরা জানি কলম্বিয়া বা ইউএসএ ওরাও হয়তো নকআউটে আসবে। সো মানে এই ব্র্যাকেটটা বেশি কঠিন, সি এবং ডি গ্রুপের ব্র্যাকেটটা।
বেশি কঠিন পড়েছে। এবং যেটা কিরো বলছিল সেটার সঙ্গে কমপ্লিমেন্ট করে বলতে চাই, ব্রাজিল এবং উরুগুয়ের সেমিফাইনালে সব ঠিক থাকলে দেখা হওয়ার কথা, কিন্তু যদি কেউ গ্রুপ রানার আপ হয় তাহলে তাদের কোয়ার্টার ফাইনালও দেখা হয়ে যেতে পারে। সো কেন উরুগুয়ের নামটা আমরা বারবার বলছি, এটা আমার মনে হয় একটু আগে আমাদের বোঝা দরকার। কারণ uruguay আমরা জানি বৈশ্বিক হিসেবে তারা যে খুব বড় পরাশক্তি তা নয়, তারা বিশ্বকাপে ছোট একটা দেশ, তাদের জনসংখ্যা 30 লাখের কিছুটা বেশি, কিন্তু তারা খুবই ছোট একটা দেশ, সাউথ আমেরিকান সেকেন্ড সবচেয়ে স্মলেস্ট কান্ট্রি।
তারা বেশ ছোট একটা দেশ, কিন্তু স্মলেস্ট কান্ট্রি, হ্যাঁ।
সো তাদের মতো একটা দেশের, তাদের বিশ্বকাপ ছিল আমরা জানি, সেটা বহু আগের কথা, কিন্তু কোপাতে তাদের কিন্তু রেকর্ডটা দুর্দান্ত। আমরা যদি কোপার ইতিহাস একটু দেখতে পাই তাহলে উরুগুয়ের রেকর্ড 15টি কোপা আমেরিকা আছে, যেটা আর্জেন্টিনার সমান, এবং ব্রাজিলের 9টি। ব্রাজিল কিন্তু uruguay এবং আর্জেন্টিনার চেয়ে কোপার ইতিহাসে কিছুটা পিছিয়ে আছে।
পিছিয়ে আছে,
এর বাইরে কোপাতে আমরা যদি দেখি ইতিহাস, তাহলে বাকি প্রায় সবগুলো দলই কখনো না কখনো কোপা জিতেছে, সেটা পেরু হোক, সেটা কলম্বিয়া হোক, সেটা বলিভিয়া হোক, সবাই জিতেছে এক্সেপ্ট ভেনেজুয়েলা এবং ইকুয়েডর। এই দুটো দেশ কখনো কোনো কোপা আমেরিকা জেতেনি।
যেতে না।
এর বাইরে লাতিন আমেরিকার যে 8টি দেশ রেগুলার কোপা খেলে তারা সবাই কিন্তু কখনো না কখনো এই টুর্নামেন্ট জিতেছে এবং কেউ কেউ একাধিকবারও জিতেছে। কিন্তু যেটা বলছিলাম, উরুগুয়ের নামটা কেন, কিরোর কাছে প্রথমে জানতে চাইবো, উরুগুয়েকে আমরা ব্রাজিল আর্জেন্টিনার সঙ্গে এবারের কোপায় কেন এক ব্র্যাকেটে ফেলছি, এটার আসলে কারণটা কি?
প্রধান এক্সপেক্টর অবশ্যই মার্সেলো বিয়েলসা। আমরা জানি যে বিয়েলসা তাদের নতুন কোচ, নতুন অ্যাকচুয়ালি গত ওয়ার্ল্ড কাপের পরে তিনি দায়িত্ব নিয়েছেন। অ্যান্ড মানে তিনি অ্যাকচুয়ালি উরুগুয়ের জাতীয় দলটাকে পুরোপুরি একটা রিভাম্পের মধ্যে দিয়ে নিয়ে গেছেন, মানে পুরোপুরি বদলে গিয়েছে তাদের দল।
হুম
মার্সেলো বিয়েলসার uruguay প্রজেক্টকে আমরা কভার করেছি আমাদের দুটি আলাদা স্পেশাল ভিডিওতে, সেগুলো দেখলে হয়তো আপনি বুঝতে পারবেন।
হুম হুম
বাট আমি যে সংক্ষেপে কিছু বলার ট্রাই করি, আমরা জানি বিয়েলসার ফুটবল অ্যাকচুয়ালি কেমন হয়, বেশ high intensity high pressing football হয়ে থাকে, ওয়ার্ক রেটের দিক দিয়ে খুবই ডিমান্ডিং ফুটবল হয়ে থাকে।
হুম হুম হুম
আমরা লিডসে দেখেছি, এর আগে আমরা জানি যে তিনি আর্জেন্টিনাকেও ম্যানেজ করেছেন অ্যান্ড বেশ রেসপেক্টেড একজন ম্যানেজার তিনি। আমরা যদি উরুগুয়ের দলের রিসেন্ট ফর্মের দিকেও তাকাই, তারা কিন্তু ব্রাজিল আর্জেন্টিনা দুই দলকে হারিয়েছে গত বছর।
বছর
সো আপনি বলতে পারেন তাদের অ্যাবিলিটি আছে যে এই টুর্নামেন্টে যে কোনো দলকে হারানোর মতো অ্যাবিলিটি আছে।
হারানো।
ইভেন ব্রাজিল আর্জেন্টিনাকে তো তারা দেখিয়েছে হারিয়ে। সো অবভিয়াসলি uruguay টুর্নামেন্টের ফেভারিটদের একটি হিসেবে বিবেচিত হবেই।
এখন উরুগুয়ের যদি প্লেয়ারদের কথা বলি, আমরা কয়েকজন প্লেয়ারের নাম যারা ইউরোপিয়ান ফুটবল দেখি তাদের মোটামুটি জানা আছে। একজন লিভারপুলের ডারউইন নুনেস, যিনি লিভারপুলে যেরকমই মোটামুটি পারফরমেন্স তার যেরকমই হোক না কেন দেশ হয়ে কিন্তু দুর্দান্ত। এবং আরেকজন ফেড ভালভার্দে, আমরা জানি তিনি রিয়াল মাদ্রিদের হয়ে এই সিজনেও তিনি অনেকগুলো ট্রফি জিতেছেন এবং one of the most important players of Bielsa's set up.
ফেদ ভালভার্দে
আমি সঙ্গে আর দুইজন প্লেয়ারের নাম বলবো, একজন ম্যানুয়েল উগার্তে পিএসজির, তিনি খুব বেশি পিএসজির হয়ে এই সিজনে ম্যাচ খেলার সুযোগ পাননি, কিন্তু খুবই পটেনশিয়াল এবং ক্রুশাল একজন প্লেয়ার উরুগুয়ের জন্য। এবং আরেকজন রদ্রিগো বেন্টাকার, যিনি স্পার্সে খেলেন, আমরা জানি ইংলিশ ফুটবলে তিনি রেগুলার খেলেন এবং প্রেসিং ব্যাপারটার সঙ্গে তিনি খুব ভালো মতো অভ্যস্ত।
এবং বেন্টাঙ্কর।
কি
উরুগুয়ের এই মিডফিল্ড, আপনি যে তিনজনের নাম বললেন, উগার্তে, বেন্টাঙ্কর এবং ভালভার্দে, এই মিডফিল্ডটা কিন্তু আমি বলবো যে এই টুর্নামেন্টের বেস্ট মিডফিল্ড হয়তো।
দে
এবং তিনজনেই কিন্তু বক্স টু বক্স প্লেয়ার, তাদের দারুণ ওয়ার্ক রেট, মানে তারা মিডফিল্ডে যে কোনো কিছুই করতে পারেন, যে কোনো মিডফিল্ডকে তারা ডমিনেট করার অ্যাবিলিটি তাদের আছে।
কিন্তু কোনো যদি দুর্বলতার কথা বলি উরুগুয়ের, আমরা তো স্ট্রেংথের কথাই বলছি, উরুগুয়ের এই বিয়েলসার সেট আপে কি আপনার কাছে কোনো উইকনেস আছে বলে মনে হয়?
প্রধান উইকনেস, অ্যাকচুয়ালি এটা উইকনেস না, আমি বলবো যে বিয়েলসার লোকটা একটু ডগমেটিক, তিনি অ্যাকচুয়ালি ট্রফি জেতার জন্য কখনো ফুটবল খেলেন না। তার ফুটবল খেলার মেইন উদ্দেশ্য হচ্ছে খেলার সৌন্দর্যটা। তিনি রেজাল্টের চেয়ে মানে তার দর্শন কতটা ফলো করা হচ্ছে সেটার উপর বেশি গুরুত্ব দিয়ে থাকেন, যে কারণে অ্যাকচুয়ালি তিনি তার ক্যারিয়ারে কিন্তু তেমন ট্রফি খুব একটা জেতেননি। সো এটা I guess একটা দুর্বলতা আপনি বলতে পারেন, বাট আমরা জানি যে তাদের অ্যাবিলিটি আছে যে কোনো দলকে হারানো। এখন পর্যন্ত আমরা অ্যাকচুয়ালি বিয়েলসার ডগমেটিক অ্যাপ্রোচের জন্য উরুগুয়েকে সাফার করতে দেখিনি।
দেখিনি। কিন্তু সেকেন্ড যে ব্যাপারটা, আমরা যদি এরপরে uruguay তো আমরা গেল, এরপর অবভিয়াসলি বাকি দুটো টিম হচ্ছে ব্রাজিল এবং আর্জেন্টিনা। এখন অবভিয়াসলি আমরা যদি ব্রাজিলের কথাটা আগে বলি, ব্রাজিল এই মুহূর্তে যে অবস্থায় আছে তাদের জন্য আরেকটি কোপা কতটা প্র্যাগম্যাটিক সেই প্রশ্ন উঠছে নানা কারণে। কারণ অনেকদিন ধরে কিন্তু কোনো বৈশ্বিক শিরোপা তারা পায়নি। 2019 কোপা লাস্ট তাদের বড় কোনো মেজর কোনো ট্রফি ছিল। এরপর তারা 2022 বিশ্বকাপ এবং 2021 কোপাতেও তারা আসলে পারেনি।
কোপা
21 কোপাতে আমরা দেখেছি তারা ফাইনাল নিজেদের মাঠে আর্জেন্টিনার কাছে হেরে গেছে। 22 বিশ্বকাপে দেখেছি তারা পারেনি, আরেকটিবার নকআউটে গিয়ে তারা আসলে ব্যর্থ হয়েছে, ক্রোয়েশিয়ার সঙ্গে তারা হেরেছিল।
ব্যর্থ হয়েছে।
এবং সব কিছু মিলে ব্রাজিলের এবার neymar নেই এবং বেশ কিছু নতুন প্লেয়ার আছে, সব কিছু মিলে ব্রাজিলের এই দলটার প্রসপেক্ট আপনি কতটা দেখছেন এবারের কোপায়?
মজার তথ্য হচ্ছে যে ব্রাজিল লাস্ট যখন শিরোপা জিতেছে 19 কোপা আমেরিকায়, তখনও কিন্তু neymar ছিলেন না, এবং ওই টুর্নামেন্টের পর আবার neymar কোনো বড় টুর্নামেন্ট মিস করছেন।
neymar ছিল না।
যদিও ব্রাজিলের জন্য অনেক বড় একটা সেটব্যাক neymar না থাকাটা, বাট ব্রাজিলের অ্যাটাকিং লাইনের দিকে যদি আপনি তাকান, vinicius, Rodrygo, Martinelli, Raphinha, Paqueta, মানে তারা সবাই actually European football, Endrick obviously, তারা সবাই এখন ইউরোপিয়ান ফুটবল ডমিনেট করে আসছে।
হ্যাঁ, পাকেতা অনেক প্লেয়ার এবং এন্ড্রিক অবশ্যই,
আমরা জানি যে vinicius এবং রদ্রিগো মাত্রই চ্যাম্পিয়ন্স লিগ জিতে তারা ব্রাজিল দলে যোগ দিয়েছেন। সো I guess মানে তাদের অ্যাটাকিং সাইডটার, মানে তাদের ফরওয়ার্ড লাইনের অ্যাবিলিটি আছে যে কোনো দলকে যে কোনো দিনে হারিয়ে দিতে পারার। আমরা যদি ব্রাজিলকে সার্বিকভাবে অ্যানালাইজ করার ট্রাই করি, আমরা জানি যে তাদের নতুন একজন কোচ এসেছেন ডরিভাল জুনিয়র, যাকে নিয়েও আমরা বিস্তারিত বিশ্লেষণ করেছি কিছুদিন আগে।
ডরিভাল জুনিয়র
ডরিভাল জুনিয়রের অধীনে ব্রাজিল কী করছে, তারা অ্যাকচুয়ালি মানে ভিনটেজ ফুটবল আমরা দেখছি না। আমরা জানি যে ডরিভাল এতটা মানে বিয়েলসার মতো বা scaloni র মতো ট্যাকটিক্যাল নার্ড না, তিনি অ্যাকচুয়ালি প্র্যাগমেটিক ফুটবল খেলতে পছন্দ করেন। সো আমরা প্রতি ম্যাচে দেখছি যে তারা অ্যাকচুয়ালি কোনোভাবে রেজাল্ট বের করতে পারে এরকম একটা ফর্মুলাতে যাওয়ার ট্রাই করে।
ফরমার, হ্যাঁ,
তারা অপোনেন্টের ট্যাকটিক্স কেমন আছে সেটা বিবেচনা করে হচ্ছে তাদের ট্যাকটিক্স গোছানোর ট্রাই করে। সেই ক্ষেত্রে আমি বলবো যে আমরা দেখেছি ইংল্যান্ডের সাথে তারা জিতেছে, স্পেনের সাথে ড্র করেছে, আবার ইউএসের সাথে ড্র করেছে,
যে সাথে ড্র করেছে, মেক্সিকোর সাথে লাস্ট মিনিটে গিয়ে হচ্ছে জিতেছে এন্ড্রিকের গোলে,
জিতেছে। সো মানে ম্যাচ বাই ম্যাচ হয়তো তারা পার পেয়ে যাবে, বাট মেন ঝামেলাটা হবে যখন তারা কোয়ার্টারে যাবে, সেমিতে যাবে বা যখন ফাইনালে যাবে, যখন তারা uruguay, আর্জেন্টিনার মতো দলগুলোর সাথে খেলবে, তখন তাদের মানে অ্যাবিলিটি কতটুকু থাকবে সেটা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে।
সাথে খেলবে
কারণ হচ্ছে আমরা জানি যে এই দলটা নতুন, কোচ নতুন, এবং তাদের অ্যাকচুয়ালি ওইরকম এক্সপিরিয়েন্স নেই যেটা আপনি বলবেন যে আর্জেন্টিনার আছে।
আর্জেন্টিনার আছে। এবং ব্রাজিলের যদি উইকনেসের কথা বলে, আপনি স্ট্রেংথের কথা বলেন, অবশ্যই ব্রাজিলের ফরওয়ার্ড সবচেয়ে বড় স্ট্রেংথ, মিডফিল্ড ভালো, ডিফেন্সে আমার মনে হয় কিছুটা প্রশ্ন থাকতে পারে, বিশেষ করে ফুল ব্যাক পজিশনে কোনো উইকনেস আছে কিনা, আপনার কাছে কি মনে হয়?
প্রশ্ন থাকতে পারে। আমি বলবো যে লাইক ব্রাজিলের আমরা যে ফুলব্যাক দেখেছি আগে, যে ধরেন দানি আলভেস, মার্সেলোর যে আইকনিক ফুলব্যাক পার্টনারশিপ দেখেছি।
এর আগে কিন্তু কাফু, রবার্তো কার্লোস ছিলেন বহু আগের কথা,
হ্যাঁ, বহু আগে ছিলেন, বাট ওই তুলনায় কিন্তু তাদের এখন মানে ওভারঅল মানে ফুলব্যাক তো নাই, আমি বলবো যে মিড ডিফেন্সিভ লাইনটাও অ্যাকচুয়ালি কিছুটা দুর্বল। আমরা যদি তাদের রিসেন্ট ম্যাচগুলো দেখি, তারা কিন্তু ক্লিনশিট খুব একটা রাখতে পারছে না। এক ইংল্যান্ডের সাথে তারা 1-0 গোলে একটা ক্লিনশিট রাখতে পেরেছিল, বাট এরপর কিন্তু গত 5 ম্যাচে তারা একটাও ক্লিনশিট রাখতে পারেনি।
পারেনি। সো সবকিছু মিলে আসলে ব্রাজিলের দলে আপনি ডিফেন্সটাকে একটা বড় ফ্যাক্টর মনে করছেন। আমি একটা জিনিস যোগ করতে চাই ছোট, এলিসনের ফ্রন্ট। এলিসন লিভারপুলের হয়ে বেশ ভালো খেলেছেন, অবশ্যই দুর্দান্ত একজন গোলকিপার, কিন্তু ব্রাজিল হয়ে রিসেন্ট পারফরমেন্সে তার কিছুটা, অনেকেই ব্রাজিল ভক্তরা বলছেন তার কিছুটা দায় আছে, তিনি ব্রাজিলের হয়ে তার বেস্টটা হয়তো এখনও দিতে পারছেন না। এই কারণে কেউ কেউ দাবি করছেন তাকে হয়তো একাদশে খেলানো নাও হতে পারে, যদি আমার ধারণা তিনি শেষ পর্যন্ত 11-এ খেলবেন, দেখা যাক সেটা কি হয়। তবে ওভারঅল ব্রাজিল টিম যেরকম এক্সাইটিং অনেক প্লেয়ার আছে, তেমনি বেশ কিছু প্রশ্ন আছে। তবে আমার কাছে মনে হয় ব্রাজিলের এখন যে অবস্থা বা কারেন্টলি ব্রাজিলের যে সেট আপ, সেখানে আসলে দরিভাল যে প্রাগম্যাটিক অ্যাপ্রোচ আঁকাচ্ছেন তাদের জন্য আমার কাছে মনে হয় যে বেশ ভালো। ব্রাজিল এখন যে অবস্থায় আছে খুব লং টার্ম চিন্তা না করে বরং ম্যাচ বাই ম্যাচ চিন্তা করাটাই তাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে। এবং সবসময় যেটা জানি আমরা, ব্রাজিলের দলে আর যাই হোক কোনো ট্যালেন্টের কিন্তু কোনো কমতি নেই। এই ব্রাজিল যেরকমই হোক না কেন প্রত্যেকটা পজিশনে কিন্তু তাদের ট্যালেন্টেড ফুটবলার আছে। এখন তাদেরকে কতটা কোচ একটা সেট আপে আনতে পারবেন এবং কিভাবে প্রাগমেটিকভাবে রেজাল্টটা বের করে নিয়ে আসতে পারবেন, এবং বড় টুর্নামেন্টে এই কাজগুলোতে ব্রাজিল বড় ব্যর্থ হয়েছে।
অবশ্যই
আমরা 21 কোপাতেও দেখেছি তিতের ব্রাজিল দারুণ ফুটবল খেলছে, খুব ভালো খেলছে, neymar অসাধারণ খেলছে, অনেক ভালো ভালো প্লেয়ার আছে, কিন্তু যখন গুরুত্বপূর্ণ মোমেন্ট বিজনেস এন্ডে গিয়ে বা গুরুত্বপূর্ণ ক্লাচ মোমেন্টগুলোতে গিয়ে তারা দেখা যাচ্ছে সেই পারফরমেন্সটা ডেলিভার করতে পারছেন না।
টুর্নামেন্টের বিজনেস এন্ডে গিয়ে কিন্তু তারা
আমার ধারণা এই ব্রাজিলকে হয়তো আমরা সেটা দেখতে পাবো, এবং সেক্ষেত্রে আসলে ব্রাজিল যদি দশম এক্সপেকটেশনও নেই, এটা একটা বড় প্লাস পয়েন্ট ছিল।
এই ব্রাজিলের উপর I guess মানে এতটা এক্সপেকটেশনও থাকবে না।
আগের কোপা ছিল তাদের মাঠে, তাদের উপর প্রচুর এক্সপেকটেশন ছিল, একটা বড় একটা ওয়ার্ল্ড কাপে প্রচুর এক্সপেকটেশন ছিল।
ওয়ার্ল্ড কাপে প্রচুর এক্সপেকটেশন ছিল।
এবার অনেকে আসলে সেই এক্সপেকটেশনটা করছে না, এটা হয়তো তাদের জন্য আমার মনে হয় একটা বড় প্লাস পয়েন্ট হতে পারে, এবং সেটা আসলে দেখা যাক সেটা কি হয়। এবং এরপর যে দলটা আসলে একমাত্র বাকি থাকে সেটা হচ্ছে অবশ্যই আর্জেন্টিনা এবং টাইটেল ফেভারিট।
আর্জেন্টিনা
আমরা অপটার একটা কথা যদি বলি, অপটার কোপার জন্য ওরা যে প্রেডিকশন করেছে সেখানে আর্জেন্টিনাকে 30% রাখা হয়েছে, এরপর ব্রাজিল এবং এরপর uruguay, এবং এরপর অন্য দলগুলো অনেকটুকু পিছিয়ে। আর্জেন্টিনাকে 30% রাখা মানে অনেক বড় একটা ব্যাপার, অনেক বড় একটা ব্যাপার, প্রায় 1/3 তাদের জেতার পসিবিলিটি তাদের স্ট্যাটিস্টিক্যাল হিসাবে, অপটার হিসেবে।
1/3, মানে তারা
আমাদের কাছে আর্জেন্টিনা বিশ্বের 1 নাম্বার দেশ, এবং অবশ্যই আর্জেন্টিনা এই কোপায় আরও অনেক দিন পর একটা বড় টুর্নামেন্টে আর্জেন্টিনা যখন বিশ্বকাপের পরে একটা বড় টুর্নামেন্টে আর্জেন্টিনা অবশ্যই আমরা চূড়ান্ত রকমের ফেভারিট, যেটাকে আমরা বলি যে একদম কনক্লুসিভলি ফেভারিট আর্জেন্টিনা এবারের কোপায়, সেরকম একটা দল নিয়ে এবারও এসেছে। এবং lionel messi আছেন, এর সঙ্গে আনহেল di maria, এর সঙ্গে আরও এক ঝাঁক নতুন মুখ আছেন। সবকিছু মিলে আর্জেন্টিনার এই দলের এই কোপায় আপনি কতটা সম্ভাবনা দেখছেন?
সম্ভাবনা মানে আর্জেন্টিনা তো ফেভারিট হবেই।
হবে, হ্যাঁ,
আপনি যদি তাদের স্ট্যাটিস্টিক্যাল হিসাবটা দেখেন, লাইক 19 কোপা আমেরিকার পর গত 5 বছরে তারা মাত্র দুটি ম্যাচ হেরেছে। এছাড়া এই 5 বছরে এই দুটি ম্যাচ ছাড়া বাকি সব ম্যাচে তারা কোনো না কোনোভাবে রেজাল্ট বের করেছে। সো অবভিয়াসলি মানে এইরকম ইমপ্রেসিভ রেকর্ড আসলে কোনো ন্যাশনাল টিমেরই নেই সাম্প্রতিক সময়, আর কোনো ন্যাশনাল টিমেরই নেই। এই টাইমে তারা দুটা বড় টুর্নামেন্টও জিতেছে, সো স্বাভাবিকভাবে তারা এখানে ফেভারিট।
জিতেছে,
আমরা যদি তাদের দলের দিকেও তাকাই, আগের সবাই মানে ওয়ার্ল্ড কাপে যারা খেলছেন তাদের প্রায় সবাই আছেন, সাথে হয়তো গার্নাচোর মতো কিছু নতুন ট্যালেন্ট যোগ হয়েছেন যারা টিমের নতুন ডাইমেনশন যোগ করবেন।
তারা মোটামুটি সবাই আছেন। হুম
অ্যান্ড আর্জেন্টিনার একটা ব্যাপার কি, মানে তাদের আপনি মিডফিল্ডের দিকে তাকান বা অ্যাটাকের দিকে তাকান, যত প্লেয়ার আছে সবাই কিন্তু ইউনিক, মানে কোনো কপি পেস্ট প্লেয়ার নেই, মানে একজনের মতো আরেকজন না, সবাই হচ্ছে নতুন কিছু অ্যাড করছে।
অ্যাড করছে। একটা বড় ব্যাপার। মিডফিল্ডের কথা একটু আলাদা করে বলি, mac allister, এনজো ফার্নান্দেস এই মুহূর্তে প্রিমিয়ার লিগে খেলছেন এবং এনজোর হয়তো খুব বেশি ভালো মৌসুম যায়নি, কিন্তু আমরা জানি mac allister দুর্দান্ত একটা মৌসুম কাটিয়েছেন লিভারপুলের হয়ে। ফার্স্ট সিজনে তিনি খুব ভালো কপ করেছেন লিভারপুলের সঙ্গে এবং তাদের সঙ্গে রদ্রিগো ডি পল, যিনি আমরা জানি যে আর্জেন্টিনার একদম মানে যেটাকে বলা হচ্ছে bread and butter, Argentina R symbol বলা যায় মেসির পর ওয়ান অফ the symbols.
bread and butter
এই তিনজন যদি মিডফিল্ডে খেলেন, হয়তো এখানে আরও পারেদেস বা লো সেলসো বা আরও অনেকে আসতে পারেন, তবে এই তিনজনের মিডফিল্ডটা আর্জেন্টিনাকে কিন্তু 2022 বিশ্বকাপটা আমরা জানি জিতিয়েছে এবং এটা কোপাতে কিন্তু সেটা ছিল না, এর আগের কোপায় এই তিনজন কিন্তু সেই কোপাতে ছিলেন না এরকমভাবে, কিন্তু এইবার তারা থাকবেন এবং আমার কাছে মনে হয় যে এই তিনজন কতটা ফিট থেকে, বিশেষ করে এনজো কতটা ফিট থেকে পারফর্ম করবেন, এটার উপর আর্জেন্টিনা অনেকটা ডিপেন্ড করছে।
জিতে।
আর্জেন্টিনার কি কোনো দৃশ্যত দুর্বলতা আপনার চোখে পড়েছে কিনা?
একটা দুর্বলতা হতে পারে হচ্ছে যে তাদের সিনিয়র প্লেয়ারদের কিন্তু আসলে বয়স হয়ে যাচ্ছে।
হয়ে গেছে,
আপনি যদি দেখেন মানে মেসির তো অবভিয়াসলি বয়স হয়েছে, di maria বলেছেন অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছেন যে তিনি এই কোপা আমেরিকার পর ন্যাশনাল টিম থেকে রিটায়ার করবেন।
করবেন
এরপর আবার তাদের ডিফেন্সে আছে ওটামেন্ডি। আমরা জানি যে ওটামেন্ডি মানে খুব ফিজিক্যাল একজন ডিফেন্ডার, বেশ ভালো একজন ডিফেন্ডার, বাট তার পেস কিন্তু বেশি না।
টামেন্ডি না,
সো কোনো টিম যদি আর্জেন্টিনার বিপক্ষে সিট ব্যাক করে এবং মানে তারা ব্রেকে কাউন্টারে খেলার ট্রাই করে, তখন কিন্তু অ্যাকচুয়ালি আর্জেন্টিনার একটা ধরা খেয়ে যাওয়ার চান্স আছে, কারণ ওটামেন্ডি ইভেন রোমেরোর স্পিডও কিন্তু এত বেশি না।
হ্যাঁ, ব্রেকে কাউন্টারে বা করে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেখানে বেশি না, সেখানে আসলে লিসান্ড্রো মার্টিনেজের মতো কাউকে হয়তো দরকার, কিন্তু তার ফিটনেস নিয়ে একটা বড় প্রশ্ন আছে। আর্জেন্টিনা নিয়ে আমরা অবশ্যই বিস্তারিত আলোচনা করব। এখন আমরা প্রায় শেষ দিকে চলে এসেছি, এর বাইরে কি কোনো টিম আপনার কাছে কি মনে হয় যে চমক দেখাতে পারবে কিনা?
চমক দেখানোর মতো কোনো টিম যদি থেকে থাকে, আমি বলবো যে স্বাগতিক যুক্তরাষ্ট্র। আমরা জানি তাদের রিসেন্ট ফর্ম বেশ ভালো, তারা বেশ ছন্দে আছে, অ্যান্ড যেহেতু তারা হোস্ট কান্ট্রি, সো মানে তাদের আপনি একটা বাড়তি চান্স দিতেই হয় তাদেরকে।
যুক্তরাষ্ট্রের কথা। এর বাইরে আমি একটু কলম্বিয়ার নাম অ্যাড করতে চাই। লাস্ট 7 ম্যাচে তারা ব্রাজিল, স্পেন এবং যুক্তরাষ্ট্রের মতো দলকে হারিয়েছে, 7 ম্যাচে জয় পেয়েছে।
এই 7 ম্যাচে আবার জয় পেয়েছে তারা সব।
সেটা বলছিলাম যে কলম্বিয়া আমার কাছে মনে হিডেন একটা জেম হতে পারে এবারে ইউরো। ডার্ক হর্স যদি কাউকে বলি, আমি সেটা কলম্বিয়াকে বলতে চাই। কিন্তু শেষ পর্যন্ত আমরা একজন ফেভারিট বেছে নিতে চাই। কিরোর যদি বলেন এবারে কোপায় শেষ পর্যন্ত কার হাতে উঠবে, আপনার প্রেডিকশন কি?
অবভিয়াসলি lionel messi র argentina এক নম্বর ফেভারিট থাকবে, বাট আমার কাছে মনে হয় উরুগুয়ের এই কোপা জেতার চান্স ভালোই আছে, মানে মানুষ যতটা চিন্তা করছে আছে তার চেয়েও বেশি আছে।
তার চেয়ে বেশি আছে। আমিও কিরোর সঙ্গে কিছুটা একমত যে উরুগুয়েকে আমি এই কোপাতে অন্যতম একটা ফেভারিট হিসেবে আমার মনে হয় দেখতে পাচ্ছি। আর সবকিছু মিলে তাদের যে দলের যে অবস্থা, তাদের আমার কাছে মনে হয় সবচেয়ে ওয়েল ড্রিলড এবং ওয়েল ব্যালেন্স টিম হতে পারে। দেখা যাক,
মানে কোনো টিম যদি আর্জেন্টিনাকে হারাতে পারে আমার কাছে মনে হয় সেটা uruguay.
পারে Uruguay. আমি ব্রাজিলকে অবশ্যই বলবো, আমার কাছে মনে হয় যে ব্রাজিলের এক্সপেকটেশন কম থাকাটা ওদের জন্য একটা ব্লেসিংস হতে পারে। দেখা যাক কি হয়। শেষ পর্যন্ত আপনার প্রেডিকশনটি আপনি জানিয়ে দিন। আমাদের প্রেডিকশনটি আমরা বললাম এবারের কোপা কার হাতে উঠতে পারে। আপনার প্রেডিকশনটি আমরা শুনতে চাই মন্তব্যের ঘরে, দ্রুতই সেটা আমাদের সঙ্গে জানিয়ে দিন এবং দেখা যাক টুর্নামেন্ট শেষে কার প্রেডিকশন ঠিক হয়। আবারও অনেক ধন্যবাদ আমাদের কোপা নিয়ে এই স্পেশাল প্রিভিউ শোটি দেখার জন্য।